হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর ভালো থাকাটা একটা আল্লাহর একটা রহমত। আজকে ভিডিওতে মূলত করার হইলো, আমি কতগুলো টাল করছি, লাউ গাছ, লাউ টাল, এটা দেখানোর জন্য। এটা বৃষ্টির আগে করছিলাম, বেশি একটা সুবিধা করতে পারি নাই। এটা এখন আছে, এই যে মোটামুটি টাল উইঠা গেছে, এই যে। এটা পুরাপুরি টাল উইঠা গেছে, এইটা একটা। আর এই যেটা পরিষ্কার করা হচ্ছে, এন মোটামুটি একটা চিরচিঙ্গা টাল দেওয়া যাবে, এই জন্য এই জায়গাটা পরিষ্কার করতেছি। আগামী 2, 4, 5 দিনের ভিতরে এটাই করবো, বৃষ্টির জন্য কিছু করতে পারি নাই। এইটা হইছে একটা। আর এই যে একটা, এইটা মোটামুটি রেডি করা হয়ে গেছে, আজকে বিকালে চারা লাগানো হইব। এইটা লাউ দিব। এই যে সম্পূর্ণ পরিষ্কার, মাঝখানে কিছু পেঁপে গাছ দেওয়া আছে, এগুলা দেশি পেঁপে। এই যে পেঁপে হইতেছে। ওইটা ছিল বাড়ির পাশে, আর এই যেটা হচ্ছে পুকুর পাড়ে। এইটা মোটামুটি আগামী 2, 4, 5 দিনের ভিতরে টাল দেওয়া হয়ে যাব। এই যে চারা আমরা লাগাই দিছি, লাউ চারা। এটা বলে হাজারি লাউ, হাইব্রিডের হাজারি লাউ বলে। মোটামুটি ভালো একটা পরিমাণ লাউ ধরে, এই জন্য এগুলা নিয়ে আসা। এইটাও লাগাই দেওয়া হয়েছে। এই যে এখানেও লাগানো হয়েছে, তিনটা করে চারা লাগাইছি আমরা মূলত। এখানে যে পুরো জায়গাটা যে পরিষ্কার করছিলাম, এখানে একটা লাউ টাল দেওয়া হইব আগামী 2, 4, 5 দিনের ভিতরে। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।